গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা তো আমার লাস্ট ভিডিওতে দেখেছিলে আমরা সপরিবারে মিলে চলে গিয়েছিলাম আমার ওই মাসি শাশুড়ির বাড়িতে, আর সেখান থেকে কিন্তু ফিরেও এসেছি। আর আজ হচ্ছে ঠিক তার পরদিন সকালবেলা। তো মোটামুটি কলকাতাতে তো বেশ জাঁকিয়ে পড়েছে গরম, একদম সকাল সকাল ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে। আর চলো দেখা যাক মা আমাদের আজকে কি কি ব্রেকফাস্ট করে খাওয়াবে। তো তার জন্য সেটাই তোমাদেরকে বলছিলাম। তো চলো দেখে নিই কী হচ্ছে আজকে ব্রেকফাস্টে। আর এই যে আজকে কিন্তু ব্রেকফাস্টে হচ্ছে একদম ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে খুব বেসিক একদম মশলা দিয়ে হালকা করে একটু ঘুগনি। আর এই যে আমি কিন্তু এরকম করে গোল গোল করে লুচি বেলে দিচ্ছিলাম, আর মা ভাজাভাজি করছিল। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে অল্প বিস্তর গেস্ট আসবে। তো এতক্ষণে চলে এসেছে কিন্তু আমার ননদ আর ননদের মেয়ে। এই যে আমি আর আমার ননদিনী রায়বাঘিনী একসাথে বসে খাচ্ছি। না না, ওর নাম হচ্ছে অর্পিতা, ও আমার একমাত্র ননদ। আর হ্যাঁ, ও ভীষণ ভালো, আমাকে খুব ভালোবাসে। একদমই কিন্তু রায়বাঘিনী তকমাটা ওর সাথে কিন্তু একদমই দেওয়া চলে না। আর এই যে তারপরেই কিন্তু রান্নাঘরে চলছে বেশ একদম রান্নার তোড়জোড়। আর ওই যে প্রথমেই বললাম প্রচণ্ড গরম, তাই আজকে আমি নিজেই শাশুড়ি মাকে বলেছিলাম যে মা কিছুটা তুমি করো আর কিছুটা আমি করব। তো মা তো ব্রেকফাস্ট করলো, আর এই পর্যায়ে ওই যে মাছের মাথা কিন্তু ভাজাভাজি হচ্ছিল। আর এখন আমি এই যে তো মাছের মাথা দিয়ে করছি ডাল। আর এখন কিন্তু অরিজিৎ একটু ক্যামেরাটা ধরছে, তাই ও জিজ্ঞাসা করছিল যে কি করছি। আজকে কিন্তু বেশ অনেক কিছুই রান্না হবে, তো চলো দেখতে থাকো তোমরা আজকে আমাদের হেসেলে কি কি রান্না হচ্ছে। তো তোমরা তো দেখলে ডাল হয়ে গিয়েছে, আর এখন কিন্তু আমি করছি মাটন। মানে ডালটা করলাম, তো আজকে মাছও হয়ে গিয়েছে, যদিও বা সেটার ভিডিও স্ন্যাপ নেওয়া হয়নি। আর এখন কিন্তু জোর কদমে চলছে মাটন রান্না। তো আমি নিজেই আর কি ক্লিন করে ম্যারিনেট করে এখন বসিয়ে দিয়েছি একদম মাটনের রগরগে ঝোল বানানোর জন্য। আর দেখতে যতটা ভালো লাগছে, যদিও বা এখন তো কষাচ্ছি, এরপরে আলু ঠালু দেবো, খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছিল। আর তার সাথে এদিকে চলছে হচ্ছে আম পান্নার শরবত, আর সেটা দায়িত্ব সহকারে বানাচ্ছে আমার ননদ, কারণ ও দেখছে বৌদির এত গরম লাগছে, শুধু বৌদি না সবারই প্রচণ্ড গরম লাগছে, একদম সবাই ঘেমে নে স্নান। আর সত্যি কথা বলতে সারাদিন তো আর এসি ঘরের মধ্যে থাকা যাবে না, তোমাকে বেরোতেই হবে, টুকটাক কাজও করতে হবে। যাই হোক, সবসময় তো আর এসি রুমে তুমি লকড করে থাকতে পারবে না। তো যাই হোক, সব কিছুর জন্যই এখন বানানো হচ্ছে এই যে আমপান্না। আর চলে এসেছে আমার আমপান্নার শরবত। আর অর্পিতা, তোমাকে আবারও বলছি thank you, সেদিন এই জুসটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে। তো তারপরে কিন্তু সোজা এখন চলে এসেছে একদম দুপুরবেলা লাঞ্চের থালি নিয়ে। তো মাঝখানে অনেক কিছু হয়ে গিয়েছে, আর ভিডিও করা হয়নি। আর আজকে আমাদের মেনুতে ছিল সাদা ভাত, স্যালাড, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া, মাটন, আমের চাটনি, মিষ্টি আর দই। যদিও বা বেশিরভাগটারই কিন্তু ভিডিওটা করা হয়নি। আর এই পর্যায়ে এখন আমি, শাশুড়ি মা, অরিজিৎ সবাই একসাথে আমরা খাচ্ছিলাম। আর খেয়ে দিয়ে এই দেখো আমি একটু হালকা ফুলকা রেডি হয়ে গিয়েছি। আর এখন এই যে অর্পিতা আর টুবু, টুবু হচ্ছে আমার ননদের মেয়ে, একমাত্র একটা পুচকি। ওরা এখন ওদের বাড়ি চলে যাবে। ওরা আজকে সকালবেলায় এসেছিল, আর ও ভীষণই কাছাকাছি থাকে, জাস্ট ওই 10 মিনিটের ডিস্টেন্সে। এখনও চলে যাবে। আর তারপরে সেখান থেকে এখন আমি চলে এসেছি আমার দিদির বাড়িতে। তো যাই হোক, সেখানে এসেছি কারণ দেশে আসার পরে সত্যি দিদির সাথে আমার দেখা হয়নি। ফোনে কথা হয়েছে, ভিডিও কলিংয়ে কথা হয়েছে, কিন্তু ওর বাড়ি আসার আমি আর সুযোগ পাইনি। আর এই হচ্ছে আমার দিদির পুচকি মেয়ে। ও না না, পুচকি বলা যাবে না, সে এখন কিন্তু ক্লাস 5-এ পড়ছে। আমি ওটাই বলছিলাম যে 2 বছর আগে যখন গেছিলাম তখন কত ছোট ছোট ছিল বাচ্চা কাচ্চাগুলো, আর এখন যেন সবাই কত বড় বড় হয়ে গেছে। আরও এটাই বলছে যে মিষ্টিমণি তুমি কতদিন পরে এসেছো, তোমাকে কিন্তু আমরা খুব ভালোবাসি আর খুব মিস করেছি তোমাকে। আমি ওর মাসি হই, একমাত্র মাসি, আর ও আমাকে ভালোবেসে মিষ্টিমণি বলে ডাকে। তো সেটাই, ও খুব ভালো পড়াশোনাতে, ভীষণ সুন্দর ডান্স করে, ও খুব মিষ্টি একটা মেয়ে, আর আমার কাছে ভীষণই আদরের। ঠিক যেমন টুবু আমার আদরের, তেমন কিন্তু ওকে আমি সোনামা বলে ডাকি। ও আমার ভীষণ আদরের, আমার দিদির একমাত্র মেয়ে। তো চলো এই পর্যায়ে দিদির সাথে আলাপটা করানো যাচ্ছে না, কারণ ও একটু কাজে ব্যস্ত ছিল। তো এখান থেকে কিন্তু এখন আমি আজকে শ্বশুরবাড়ি যাব না। তো শ্বশুরবাড়িতে তো মোটামুটি আসার পর থেকে কিছুদিন ছিলাম, আর এখন চলে এসেছি আমার মামার বাড়ি। আর মামার
তো বন্ধুরা, ভিডিও আজকে এইটুকুনি থাকলো। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফেসবুকের বন্ধুরা ফলো। আর আজকের জন্য বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।